বন্ধুরা, বঙ্গ bjp র দিকে বর্তমানে তাকালেই হতাশার ছবিটা স্পষ্ট ধরা পড়ে। তাদের মনের মধ্যে একটাই প্রশ্ন যে 2024-এ কেন্দ্রের ভোট ছিল, narendra modi র মুখ ছিল এবং বাংলায় তৃণমূল বিরোধী যথেষ্ট হাওয়া ছিল, কিন্তু তা সত্ত্বেও কাঙ্ক্ষিত ফলাফল হয়নি। এরপর 2026-এর লড়াইটা তো আরও কঠিন হয়ে গেছে, কেননা সেক্ষেত্রে কিন্তু বাংলার ভোট হবে এবং মুখ্যমন্ত্রী হিসেবে কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মুখ আছে। এই জায়গায় যেটুকুনিও বা লড়াই করা যেত, সেখানে ক্রমশ যারা শীর্ষ নেতা রয়েছেন তাদের একটা গোষ্ঠীদ্বন্দ্বের কোথাও গিয়ে আভাস দেখা যাচ্ছে এবং একে অপরের প্রতি একটা কাদা ছোড়াছুড়ি দেখা যাচ্ছে। এই অবস্থায় সত্যি কি দল এমন অবস্থায় রয়েছে যে 2026-এর দিকে তাকিয়ে লড়াই করতে পারবে? এবার bjp কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষের মনের মধ্যে এই প্রশ্নটা উঠছে, আর এটা কি bjp কেন্দ্রীয় নেতৃত্বের চোখে পড়ছে না? সেটা কি হতে পারে? তারা তো রাজনৈতিকভাবে আরও বেশি প্রাজ্ঞ, তাদের রাজনৈতিক যে জায়গাটা রয়েছে সেটা কিন্তু আরও কনফিডেন্টের জায়গা রয়েছে, আরও অনেক বেশি অ্যানালিসিসের জায়গা রয়েছে। ফলে কেন্দ্রীয় নেতৃত্বের নজরে এই ঘটনা খুব স্বাভাবিকভাবেই এসেছে এবং আমরা দেখেছি যে তারপরই কোথাও গিয়ে একটা বঙ্গ bjp তে যেন একটা হাওয়া বদলের হাওয়া দেখা যাচ্ছে, একটা কোথাও গিয়ে ফিল গুড ফ্যাক্টর তৈরি হচ্ছে এবং অবশেষে কি সেই সারসত্যটা শেষ পর্যন্ত বুঝতে পেরেছেন এই রাজ্যের বঙ্গ bjp র তৃণমূর্তি, অর্থাৎ মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari, রাজ্য সভাপতি ডক্টর Sukanta Majumdar এবং প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh? এবং তারা কি বুঝতে পেরেছেন যে যদি নিজেদের মধ্যে আকচাকচিটা বজায় থাকে, নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়িটা বজায় থাকে, তাহলে আর যাই হোক এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসকে অন্তত সরানো যাবে না। তৃণমূল কংগ্রেসকে যদি সরানো না যায় তাহলে ক্রমশ তাদের যে রাজনৈতিক অবস্থান রয়েছে সেটা ফিকে পড়তে শুরু করবে। আগে এই মুহূর্তে দরকার সমস্ত কিছু ভুলে এই রাজ্য থেকে তৃণমূলকে ক্ষমতা থেকে সরানো, bjp র ক্ষমতা দখল করা এবং তারপর দেখা যাবে কার কি ব্যক্তিগত চাওয়া পাওয়া রয়েছে, সেই হিসেব করা হবে। আর এই জায়গাটাই যখনই মেরামতির চিহ্ন দেখা যাচ্ছে তখনই কিন্তু টেনশন বাড়ছে শাসক শিবিরে এবং আগামী দিনে সত্যিই এই তিন মূর্তি এক জায়গায় হয়ে আরও বৃহত্তর আন্দোলনে কিন্তু এবার বাংলাকে কাঁপাতে পারে। 2009-এর পর বাংলার চিত্রটা ঠিক যেমন হয়েছিল এবং তার ফলে 2011-তে যে কাঙ্ক্ষিত পরিবর্তন বাংলায় ঘটেছিল, এবারেও 2024-এর পর সেই থিওরি, সেই ছবিটাই কিন্তু ক্রমশ স্পষ্ট হবে। এবং সত্যি কথা বলতে যদি 2026 অবধি যে টেম্পোটা শুরু হয়েছে সেটা ধরে রাখতে পারে bjp, তৃণমূলের কপালে কিন্তু অশেষ দুঃখ আছে। কিভাবে, কোন পরিপ্রেক্ষিতে এই কথাগুলো বলছি অবশ্যই ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, দিন কতক আগেই একটা ঘটনা যেটা কিন্তু বাংলার রাজনীতিকে নাড়িয়ে দিয়েছিল, একটা অচেনা ছবি বঙ্গ রাজনীতিতে দেখা গিয়েছিল। সেটা হচ্ছে বিধানসভায় পৌঁছে গিয়েছিলেন বিজেপির প্রাক্তন সভাপতি Dilip Ghosh এবং তার যে অফিসিয়াল জন্মদিন রয়েছে সেই জন্মদিনটাকে সেলিব্রেট করছিলেন বিরোধী দলনেতা মাননীয় Suvendu Adhikari. মিষ্টি খাইয়ে দিলেন এক নেতা অপর নেতাকে এবং তার পাশাপাশি ফুল চাদর দিয়ে Dilip Ghosh কে অভ্যর্থনা জানানো হলো। এইটাকে দেখেই যে শাসক দলে কাঁপুনি শুরু হয়ে গেছে, অর্থাৎ ভেতরে ভেতরে যাই মতানৈক্য থাকুক না কেন, দেখুন একটা পার্টি করতে পারেন, একটা আদর্শে বিশ্বাস করতে পারেন, কিন্তু আপনার চলার পথ এবং আমার চলার পথের মধ্যে কিন্তু ডিফারেন্স থাকতে পারে। ডেস্টিনেশনটা কিন্তু একই, কিন্তু সেই চলার পথটা যদি বড় বেশি দূরত্ব হয়ে যায় তাহলে কিন্তু ফোর্সটা কমে যায় এবং তার ফলে বিপক্ষকে ঘায়েল করার জায়গাটা কিন্তু মুশকিলের হয়ে যায়। সেটাই কিন্তু বিজেপির হয়ে যাচ্ছিল। কার দোষ কার ত্রুটি সেইটা এখন আলোচ্য বিষয় নয়, কিন্তু বারে বারেই কিন্তু বিভিন্ন লবির কথা, বিভিন্ন গোষ্ঠীর কথা শোনা গেছে এবং সেটাকে কিন্তু পরবর্তীকালে যে মেরামত করার দরকার আছে সেটাতে আমরা দেখেছি যে মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari কিন্তু বারে বারেই এগিয়ে এসেছেন। কিন্তু অপর দিক থেকে কি সাড়া মিলছে? হ্যাঁ, সাড়া মিলছে এবং সেই সাড়াটা যে অত্যন্ত সদর্থক হচ্ছে সেটা কিন্তু ক্রমশ স্পষ্ট হচ্ছে। ফলে বঙ্গ বিজেপিতে আদি নব্য সংঘঘনিষ্ঠ এই যে বিভিন্ন ইকুয়েশন শোনা যায়, আমার তোমার এই যে ব্যাপারটা দেখা যায় বলে বারবার সংবাদ মাধ্যমে উঠে আসে, সেই জায়গাটাই কিন্তু এবার কার্যত পেরেক মেরে দিল bjp. কি ঘটনা দেখুন, একটা সময় শোনা গিয়েছিল যে Suvendu Adhikari এবং Dilip Ghosh এর মধ্যে নাকি দূরত্ব আছে। যখন Suvendu Adhikari জয়েন করলেন এবং বিধানসভার পূর্ববর্তী সময়, সেই সময় থেকে কিন্তু এই টাসলটা শোনা যায় এবং বিজেপির অভ্যন্তরে অনেকেই বলে থাকেন, অবভিয়াসলি অফিসিয়ালি মুখ খুলবেন না, কিন্তু একান্ত আলোচনায় তারা বলে থাকেন যে কে মুখ্যমন্ত্রী হবেন এই টানাপোড়েনের জন্যই কিন্তু 2021-এ বিজেপিকে ভুগতে হয়েছে। অর্থাৎ Dilip Ghosh মুখ্যমন্ত্রী হবেন না Suvendu Adhikari মুখ্যমন্ত্রী হবেন, এই জায়গাটায় কোথাও একটা তাদের যারা অনুগামী রয়েছে তাদের মধ্যেও কিন্তু একটা দূরত্ব ছিল। পরবর্তীকালে Dilip Ghosh কে রাজ্য সভাপতি হিসেবে সরে যেতে হয়, সেখানে Sukanta Majumdar আসেন। অনেকেই মনে করেন সুকান্তবাবু যেরকম ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন এই টাসেলটা বোধহয় হবে না, কিন্তু সেখানেও শোনা যায়, সংবাদ মাধ্যমেই দেখা যায় যে শুভেন্দুবাবু এবং সুকান্তবাবুর মধ্যে কিন্তু দূরত্ব আছে। কিন্তু এই সময়টাই আমার ব্যক্তিগতভাবে শুভেন্দুবাবুর সঙ্গে কথা বলার একটা সৌভাগ্য হয়েছে, আমার কিন্তু একটিবারের জন্যও মনে হয়নি এবং আমি মানে অনেকটা সময় একটু বেড়াটা টপকেই তাকে প্রশ্ন করেছি যে সত্যিই যে এই টাসেলটা শোনা যায়, আছে আছে কোথাও আছে, মানে সরাসরি প্রশ্নটা নয়, বুঝতেই পারছেন, ঘুরিয়ে ফিরিয়ে যখন একটু একটু কথা বলার সময় পাওয়া যায় তখন সেই জায়গাটা জানার চেষ্টা করেছি। শুভেন্দুবাবু কিন্তু ফুৎকারে উড়িয়ে দিয়েছেন না, এবং তিনি কিন্তু ব্যক্তিগতভাবে সুকান্তবাবুকে অসম্ভব ভালোবাসেন, পছন্দ করেন এবং সুকান্তবাবু যেভাবে একটা শিক্ষিত ব্যাকগ্রাউন্ড থেকে নিয়ে এসেছেন সেই জায়গাটা নিয়ে তিনি কিন্তু বেশ গদগদ ভাব, আমি সেটা দেখেছি এবং এটার মধ্যে কোনো অভিনয়ের ব্যাপার নেই, কোনো লুকোছাপার ব্যাপার নেই। এবং পরবর্তীকালে আমরা দেখেছিলাম যখন সন্দেশখালী কাণ্ড চলছে, সেই সময়টা ভালো করে ভেবে দেখুন, শুভেন্দুবাবু এবং সুকান্তবাবু কিন্তু একদম কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইটা করছেন।
এবং এরপর আমরা আবার লোকসভার পরবর্তী সময়ে দেখলাম যে কোথাও গিয়ে Dilip Ghosh এবং শুভেন্দু অধিকারীর একটা দূরত্ব রয়েছে, সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং সেই জায়গাটার জন্য যদি দায় বা কিছু থেকে থাকে সেটা Dilip Ghosh গোষ্ঠীরই রয়েছে। যেভাবে তিনি প্রভোকেটিং কথাবার্তা প্রকাশ্যে বলেছেন সেটা কিন্তু সঠিক হয়নি। এটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বও মানে এবং বিজেপির যে রাজ্য নেতৃত্ব আছে তারাও কিন্তু স্বীকার করে নেন ঘুরিয়ে যে তার যদি কিছু বলার থাকতো তিনি পার্টি ফোরামে বলতে পারতেন, এইভাবে প্রকাশ্যে বলে আসলে তৃণমূলের হাতে অস্ত্রটা তুলে দেওয়া হচ্ছে। যাই হোক, সেই যে জায়গাটা ছিল, অর্থাৎ শুভেন্দুবাবু সুকান্তবাবুর যে দ্বৈরথের কথা শোনা যেত সেটা যে নেই, সেটা কিন্তু লোকসভা ভোটের আগেই কার্যত এস্টাবলিশ হয়ে গিয়েছিল। এবার যেটা প্রবলেম হচ্ছিল সেটা দিলীপবাবুকে নিয়ে, কিন্তু সেই জায়গাটাও কিন্তু মেরামত হয়ে গেছে। অতীতে কি হয়ে গেছে দুই নেতাই ভুলে যেতে চান এবং সেটা কেন্দ্রীয় নেতৃত্বের চাপেই হোক, সেটা নিজেরা বুঝেই হোক, আলটিমেটলি কিন্তু তিন মূর্তি এক জায়গায় আসছে। এখন এই তিন মূর্তি যদি এক জায়গায় আসেন এবং কে মুখ্যমন্ত্রী কে মুখ্যমন্ত্রী নন, কার হাতে রাজ্য সভাপতিত্বের দায়িত্ব রয়েছে কার হাতে নেই, কাকে বেশি পাত্তা দিতে হবে কাকে বেশি পাত্তা দিতে হবে না, এইসব কিন্তু আর ফ্যাক্টর হবে না। ফ্যাক্টর কি হবে? তিনজন একসঙ্গে উদ্বুদ্ধ করবেন দলীয় কর্মীদের, দলীয় সমর্থকদের এবং একসঙ্গে পায়ে পা মিলিয়ে বৃহত্তর আন্দোলন করতে পারবেন। যেটা কেন্দ্রীয় নেতৃত্বের তরফে জানা যাচ্ছে যে দিল্লি থেকে যে খবর আসছে সেটা হচ্ছে যে আপাতত সাংগঠনিক রদবদল হবে, সংগঠনে একটা বড় চেঞ্জ হবে। কেননা যিনি কেন্দ্রীয় সভাপতি ছিলেন, বিজেপির সর্বভারতীয় সভাপতি ছিলেন সেই ডক্টর জেপি নাড্ডা, তাকে কিন্তু মন্ত্রিসভায় নিয়ে আসা হয়েছে। ফলে সেখানে একটা চেঞ্জ হবে, সেখানে সঙ্গের ইনপুট নেওয়া হচ্ছে, বিভিন্ন দিক অ্যানালিসিস করে দেখা হচ্ছে, কেননা আগামী 3 থেকে 6 বছর তার হাতে বিজেপির দায়িত্ব থাকবে এবং এই সময়টা খুব ক্রুশিয়াল পিরিয়ড হতে চলেছে। তার কারণ হচ্ছে একটা সময় আসবে যখন নরেন্দ্র মোদীকে হয়তো প্রধানমন্ত্রিত্ব থেকে সরে যেতে হতে পারে, সেটা তার বয়সের কারণে, অন্য কোনো কারণ নয়। এবং সেই জায়গায় কিন্তু প্রধানমন্ত্রিত্বে বদল আসবে, সেখানে কে প্রধানমন্ত্রী হবেন এবং তিনি প্রধানমন্ত্রী হওয়ার পর সেই যে মোদি এফেক্টটা ছিল সেটা কিন্তু বিজেপি কাজে লাগাতে পারবে না বা সেই জায়গাটা থাকবে না। ফলে সেখানে সাংগঠনিক জায়গাটা কিন্তু অত্যন্ত শক্তপোক্ত হওয়ার দরকার আছে। অন্যদিকে সংঘের যদি কোনো রকম কোথাও মন খারাপের জায়গা থাকে সেগুলোও মেরামত করার জায়গা আছে। সুতরাং সেই সিদ্ধান্তটা নিতে একটু সময় লাগছে, একটু ভাবনা চিন্তা করতে হচ্ছে এবং সঠিক লক্ষ্যে বসাবার জন্য সেটা দেখা হচ্ছে। এখন যখনই কেন্দ্রীয় বা সর্বভারতীয় সভাপতি পদে বদল হবে তখন সাথে সাথে যেটা হবে সেটা হচ্ছে যে রাজ্য বিজেপির যে জায়গাটা রয়েছে সেই জায়গাটায় বদল হবে এবং তারপর আস্তে আস্তে এটা ধীরে ধীরে আরও যে সেগ্রিগেশন রয়েছে বিজেপির সেখানে কিন্তু সাংগঠনিক চেঞ্জ হবে। এবং এই অগস্ট মাসটা মিটে গেলে, সেপ্টেম্বর মাস পড়ে গেলেই মোটামুটি পশ্চিমবঙ্গ কিন্তু বিশেষ করে উৎসবের আবহে ঢুকে যাবে। কেননা এরপরেই চলে আসছে বাংলার শ্রেষ্ঠ উৎসব শারদোৎসব চলে আসছে এবং সেখান থেকে কালী পূজা টালি পূজা করে সেই নভেম্বরের আগে মোটামুটি মানুষকে রাজনৈতিকভাবে খুব একটা ইন্টারেস্টিং জায়গায় দেখা যাবে না। ফলে এই যে সময়টা bjp হাতে পাচ্ছে, সেই সময়টাকে তারা কাজে লাগাতে চাইছে সাংগঠনিক রদবদল করার জন্য। কেননা সাংগঠনিক রদবদল হয়ে গেলে তারপর কিছুটা সময় তো তাদের লাগবে পুরো ব্যাপারটা বুঝতে, সেটাকে এক্সিকিউট করতে অ্যান্ড ভেরিয়াস থিং। এবং যেটুকুনি একটা আইবি রিপোর্ট আছে সেটার অবভিয়াসলি অফিসিয়ালি সত্যতা বলতে পারবো না, কিন্তু যেটুকুনি খবর পেয়েছি বিভিন্ন সোর্সে, সেখান থেকে হচ্ছে যে আগামী দিনে কিন্তু পশ্চিমবঙ্গে বেশ বড়সড় কিছু গ্রেপ্তারের ঘটনা ঘটবে। দুর্নীতিকাণ্ডের যে তদন্ত চলছে সেটা অনেকগুলো তদন্তই কিন্তু ফাইনাল স্টেজে চলে এসেছে এবং তার মধ্যে যে কোনো একটা বা দুটোতে কিন্তু বেশ বড় ধরনের রাঘব বোয়ালে জেলে যাওয়ার সম্ভাবনা হচ্ছে। এই জায়গাটা যখনই হবে তখনই কিন্তু এই রাজ্যের শাসক দল বেশ নড়বড়ে জায়গায় থাকবে এবং তাদের বিরুদ্ধে একটা কিন্তু মানুষের ক্ষোভ চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। কিন্তু bjp র এই যে অন্তর্কলহ রয়েছে সেই জায়গা থেকে bjp কে কতখানি তারা ট্রাস্ট করতে পারবেন, এই জায়গাটাই কোশ্চেন মার্ক হচ্ছে। এখন যখনই বড় রাঘব বোয়াল জেলে যাবে এবং মানুষকে সেই সময় যদি বোঝানো যায় যে bjp ময়দানে আছে এবং অত্যন্ত স্ট্রংভাবে আছে, তাদের মধ্যে কোনো বিভেদ নীতি নেই, কে বড় নেতা এটা নিয়ে কোনো প্রশ্ন নেই, বরং একটাই প্রশ্ন আছে যে এই রাজ্যের জন্য শাসক দল যেটা করছে সেটা ঠিক নয়, এই রাজ্যে পরিবর্তন করার দরকার আছে এবং সেই পরিবর্তন করার ক্ষেত্রে bjp একটা ইউনাইটেড ফ্যামিলি, যে খুশি দায়িত্ব পেতে পারে, কিন্তু এই রাজ্য থেকে bjp তৃণমূলকে সরাতে, শাসক দলকে সরাতে বদ্ধপরিকর। এই বার্তাটা যদি সংঘবদ্ধভাবে এই তিন মূর্তি বাংলার মানুষকে দিতে পারেন, ডেফিনেটলি তার ডিভিডেন্ড ভোট ব্যাংকে পড়বেই। যে মানুষগুলো ফ্লোটিং ভোটার, যারা কোনো ডেডিকেটেড দল করেন না, তারা ইস্যু ভিত্তিক বা প্রার্থী ভিত্তিক বা আমি বলবো এক একটা নির্বাচন ভিত্তিক সিদ্ধান্ত নেন, তাদের ভোটটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। কেননা এরকম ভোটার পশ্চিমবঙ্গে যেটা অ্যানালিসিস করে দেখা গেছে সেটার পরিমাণ হচ্ছে 8 to 10%। এখন এই 8 to 10% vote কিন্তু কার্যত এখন স্প্লিট হয়ে যায়, কিছু ভোট পড়ে bjp র দিকে এবং কিছু ভোট চলে যায় শাসকের দিকে। এবং সেই চলে যাওয়ার কারণটা যেটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে যে তারা কনফিডেন্স পাচ্ছেন না যে bjp কে ভোট দেওয়ার পর সত্যিই কি bjp তৃণমূলের থেকে ভালো কিছু করতে পারবে। তাদের মধ্যে এই যে দ্বন্দ্বের জায়গাটা রয়েছে এটা কিন্তু তাদেরকে কনফিউজ করে দেয়। কিন্তু এই ভোটটাই যদি দেখেন যে সরাসরি bjp র মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব নেই, তারা তৃণমূলকে হারাতে বদ্ধপরিকর এবং তৃণমূলের থেকে বেটার পরিষেবা দিতে তারা ঐক্যবদ্ধ, এই বার্তাটা যখনই যাবে এই ভোটটা কিন্তু সুইচ হবে bjp র দিকে। এবং এই যে 4 to 5% vote আছে, এটা সরাসরি তৃণমূলের বাক্স থেকে যদি bjp র বাক্সে আসে, আলটিমেট ডিফারেন্সটা যত পার্সেন্ট ভোট আসবে তার কিন্তু ডবল হবে। মানে আপনাকে বোঝাচ্ছি, ধরুন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস দাঁড়িয়ে আছে 48%-এর জায়গায়, অন্যদিকে bjp দাঁড়িয়ে আছে 40%-এর জায়গায়। এখন যদি দেখা যায় যে 5% ভোট স্প্লিট হয়েছে এবং সেটা এই যে ফ্লোটিং ভোটারটা আছে এটা তৃণমূলের বাক্স থেকে bjp র বাক্সে আসছে, তাহলে তৃণমূলের ভোট 48% থেকে নেমে আসবে 43%-এ এবং bjp র ভোট পৌঁছে যাবে 40% থেকে 45%-এ। অর্থাৎ যদি দেখেন বর্তমান সময়ে ডিফারেন্সটা কত রয়েছে, 8%-এর ডিফারেন্স রয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষে।
48% তৃণমূল কংগ্রেস, 40% bjp. কিন্তু তৃণমূলের ভোট bjp তে যাওয়া মানে এখন 45%-এ চলে গেল bjp, 43%-এ নেমে এলো তৃণমূল, মানে 2%-এর ডিফারেন্স, এবং সেই ডিফারেন্সটা হয়ে যাচ্ছে bjp র পক্ষে। এবার এখানে একটা অ্যাডেড অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে তৃণমূল এই যে 43% ভোটটা পাবে সেটা কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সবকটা জেলা জুড়ে, কিন্তু bjp যে 45% ভোটটা পাবে সেটা কয়েকটা জেলা বাদ দিয়ে, মানে সংখ্যালঘু অধ্যুষিত যে এলাকা রয়েছে সেখানে bjp এখন ভোট পাবে না, এটাই জলের মতো স্পষ্ট হয়ে গেছে। অন্তত 2021 বা 2024 এই ইলেকশনগুলো যদি অ্যানালিসিস করি সেই জায়গাটা চলে আসছে। ফলে bjp যেখানে ভোটটা পাবে সেই ভোটটা আখেরে কিন্তু 45%-এর বেশি, অর্থাৎ 46%, 47% ভোট তারা যে জায়গাগুলোতে জিতবে সেই জায়গাগুলোতে পাবে। এবং এই যে সংখ্যালঘু অধ্যুষিত জায়গা আছে সেখানে bjp খুব বেশি হলে 30-32% ভোট পাবে, ফলে অ্যাভারেজ ভোটটা পৌঁছে যাবে ওই 45%-এর জায়গায়। আর এইটা যদি সত্যি হয় তাহলে যে জায়গাগুলোতে bjp এগোবে বা যে জায়গাগুলোতে bjp জেতার সম্ভাবনা আছে সেখানে কিন্তু bjp র শিওর শট সিট বেরোবে। সুতরাং সেটা ভোটের অঙ্ক, সেটা পরে বোঝা যাবে, কিন্তু আলটিমেট যে জায়গাটা, এই ফ্লোটিং ভোটটাকে কিন্তু কনভিন্স করাতে হবে যে bjp তৃণমূলের বিরুদ্ধে এককাট্টাভাবে লড়াই করছে, ঐক্যবদ্ধভাবে লড়াই করছে। এবং এই সারসত্যটা কি অবশেষে তিন মূর্তি বুঝেছেন? সেটা নিজেরা বোঝা হোক, সেটা কেন্দ্রীয় নেতৃত্বের চাপে বোঝা হোক, সেটা সংঘ পরিবারের কোনো ইনপুট থেকে আসা জায়গা থেকে হোক, সেই জায়গাটা অন্য ব্যাপার, কিন্তু আলটিমেটলি কি বুঝেছেন? কেন এই প্রশ্নটা উঠছে? কেননা শোনা যাচ্ছে ওই যে বিধানসভাতে যে সেলিব্রেশনটা হয়েছিল দিলীপবাবুর জন্মদিনকে উপলক্ষ করে, সেইটার জন্য কিন্তু Suvendu Adhikari ফোন করেছিলেন এবং ফোন করে দিলীপবাবুকে বিধানসভায় ডেকেছিলেন। এই জিনিস bjp তে কিন্তু সাধারণত জন্মদিন পালনের কোনো সেইভাবে নীতি নেই, আমরা সেইভাবে কোনো বড় নেতার জন্মদিন পালন করতে দেখিনি, বিশেষ করে বঙ্গ bjp র ক্ষেত্রে। সেটা আলাদা করে তো করতেই পারতেন, একটা চুপচাপ গেলেন, উইশ করলেন, টুইটারে দিলেন, কিন্তু না, এই যে বিধানসভায় ডেকে এটা করা হলো, এইটা কিন্তু বার্তা দেওয়া শুরু হয়ে গেল। অর্থাৎ যে মনোমালিন্য জায়গা শোনা যাচ্ছিল সেই জিনিস কিন্তু উধাও। তারাও এই জায়গাটা বদ্ধপরিকর এটাকে এস্টাবলিশ করতে যে না, কোথাও কোনো বিভেদ নেই, তৃণমূলের বিরুদ্ধে লড়াই আমরা এক কাট্টা, তৃণমূল সরুক, এই রাজ্যে bjp ক্ষমতায় আসুক, তারপর বাকি ইকুয়েশন, বাকি জিনিস বোঝা যাবে। আর সত্যিই যদি এই জায়গাটা তৈরি হয়, তৃণমূলের কিন্তু যথেষ্ট ভয়ের কারণ আছে। কেননা তৃণমূল যে জায়গাটা রাজনীতিটা করছিল সেটা হচ্ছে bjp র আভ্যন্তরীণ যে দ্বন্দ্বটা আছে সেটাই কিন্তু মানুষের সামনে তুলে ধরছিল যে আরে ওদের তো এই দুটো নেতার মধ্যে ঝামেলা আছে, এদের তো এই এই ব্যাপার আছে, ওরা কি করে চালাবে, বরং আমাদের কাছে ভোট দাও, আমাদের দলে একজনই নেত্রী, তাকে দেখি সব কিছু হয়। এই জায়গাটার ফায়দাটা যে নিচ্ছিল সেই জায়গাটা কিন্তু ক্রমশ চলে যাবে এবং ওই ফ্লোটিং ভোটারটা কিন্তু ডেফিনেটলি ফ্যাক্টর করবে। ফলে এই তিন মূর্তির এক জায়গায় আসা কিন্তু 26-এর যুদ্ধের একদম প্রাথমিক প্রস্তুতি যদি বলা হয়, সেই জায়গায় কিন্তু bjp কে এগিয়ে রাখছে। এটাকে 2026 অবধি কিন্তু টেনে নিয়ে যেতে হবে, বিধানসভা নির্বাচন অবধি টেনে নিয়ে যেতে হবে, আর তাহলেই ডেফিনেটলি এই রাজ্যে ভালো ফল করার মতো জায়গায় চলে যাবে গেরুয়া শিবির। সত্যি কি তাই? আর সেই জন্যই কি তিন মূর্তি সমস্ত মান অভিমান দ্বন্দ্ব ভুলে এক জায়গায় আসছেন এবং একসঙ্গে লড়ার অঙ্গীকার করছেন?
আপনাদের কি মনে হয় হঠাৎ করে এই ইকুয়েশন চেঞ্জটা আর কি কারণে হতে পারে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।